আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। পৃথিবীব্যাপী পরিবর্তিত পরিস্থিতিতে নতুন করে অনেকগুলো আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে মিস্টার ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকে এই আলোচনাগুলো নতুন করে শুরু হয়েছে, পৃথিবীর কোন জায়গায় কি প্রভাব পড়বে। বিশেষত স্নায়ুযুদ্ধের দ্বিতীয় পর্ব, যেটি চীনের সাথে শুরু হয়েছিল। প্রথম পর্ব আমরা জানি লম্বা সময় স্নায়ুযুদ্ধ চলেছে এবং এই যুদ্ধটি রাশিয়ার সাথে আমেরিকার এই স্নায়ুযুদ্ধ লম্বা সময় চলেছে। উনিশশো নব্বইয়ের সময়ে এসে এই যুদ্ধটি শেষ হয়েছিল। পরবর্তীতে মিস্টার ডোনাল্ড ট্রাম্প যখন প্রথম পর্বে নির্বাচিত হন, তখন চীনের সাথে সেই স্নায়ুযুদ্ধ আবার শুরু হয়। আর এই যুদ্ধটি মিস্টার বাইডেন যখন ক্ষমতায় আসেন, তখন এই যুদ্ধটি আলোচনা থেকে কিছুটা হলেও হ্রাস পায়, যদিও আসলে যুদ্ধের কিছুটা প্রকৃতি কিন্তু বরাবরই থেকেছে। আর রাশিয়াকে তারা ফোকাস করার কারণে চীনের কাছ থেকে ফোকাসটি একটু কমে গিয়েছিল। আমরা এখন দেখছি যে নতুন করে আবার মিস্টার বাই ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার কারণে চীনের সাথে সেই স্নায়ুযুদ্ধটি আবার শুরু হয়েছে। এবং এই স্নায়ুযুদ্ধের এই পর্বে এসে আলোচনাটি আসলে এসছে, কেন আমেরিকানরা মিস্টার ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে চায়নাকে থামিয়ে দিতে চায়, কেন তারা চীনের বিরুদ্ধে লেগে গেল, আর চীন কি আসলে তাদের সাথে যুদ্ধ করার উপযোগী অবস্থায় আছে? আমরা জানি যে পৃথিবীর পরাশক্তিগুলোর মধ্যে যদি আমরা সিরিয়াল করি, এক নম্বর পরাশক্তি আমেরিকা, দুই নম্বর পরাশক্তি চীন, তিন নম্বর পরাশক্তি রাশিয়া। এবং আমরা বিগত সময় বলে এসেছি আমেরিকার একটি পলিসিগত ভুল রাশিয়াকে টার্গেট করা, কারণ এই মাঝখানে দুই নম্বর শক্তি চীন কিন্তু ঠিকই এগিয়ে যাচ্ছে। বর্তমান সময়ে আবার তারা সেই জায়গায় ফিরে গিয়েছে। কথা হচ্ছে কাজটি তারা কেন করছে? আমরা এর মধ্যে দেখেছি যে মিস্টার ট্রাম্প মেক্সিকোর ব্যাপারে খুব শক্ত অবস্থান নিয়েছেন। এর আগেও তিনি নিয়েছিলেন। মেক্সিকো থেকে যে সমস্ত মানুষজন আমেরিকায় ঢোকার চেষ্টা করছে বর্ডার দিয়ে দীর্ঘদিন ধরে, ট্রাম্প তার আগের পর্ব এই কাজটি চেক দিয়েছে এবং এবারও সেই কাজটি তিনি করবেন। এবং ইতিমধ্যে তিনি ঘোষণা দিয়েছেন যে যারা ইমিগ্রেন্ট বিভিন্নভাবে আসছে, অবৈধ অবস্থায় আমেরিকায় আছেন, সংখ্যা কিন্তু একেবারেই কম নয়, এক কোটিরও উপরে হবে, তাদেরকে তিনি বের করে দিবেন। অনেক পলিসি নিয়েছেন। তো মেক্সিকো হচ্ছে বলা যায় প্রো ইউরোপিয়ান। সুতরাং ইউরোপিয়ানরা তো আমেরিকারই, তারা প্রো আমেরিকান। যদিও ক্যালকুলেশনটা এবার একটুটা চেঞ্জ হয়েছে, ইউরোপিয়ানরা অনেকেই চেষ্টা করেছে মিস্টার ট্রাম্প যাতে ক্ষমতায় আসতে না পারে। পরিবর্তিত পরিস্থিতিতে ইউরোপিয়ানদের ভূমিকাটা নিয়ে আমরা কথা বলেছি, আর বলবো। আমরা দেখেছি যে চায়নার সাথে মেক্সিকোর বিশাল একটি বাণিজ্য আছে এবং চায়নার অনেক কোম্পানি ইতিমধ্যে মেক্সিকোতে ইনভেস্ট করেছে, সেখানে তারা প্রোডাকশানে গিয়েছে এবং সেখান থেকে আমেরিকাতে এই প্রোডাক্টগুলো যাতে সহজে ঢুকতে পারে। যদি ইতিমধ্যে ট্রাম্প বলে দিয়েছেন যে যে সমস্ত অরিজিনাল মেক্সিকান অথবা নর্থ আমেরিকান অথবা ক্যানাডিয়ান এই সমস্ত ব্লকের যে সমস্ত প্রোডাকশন সরাসরি সেগুলো শুধুমাত্র ঢুকতে পারবে আমেরিকায়, অন্যগুলো ঢুকতে পারবে না। তো এটা তারা একটা চুক্তিও এদের তাদের আছে, U S M C A, U S Mexico Canada agreement. এটা দিয়ে ঠেকানোর জন্য তারা পুরোপুরি চেষ্টা করবে। যদিও আমরা বলি যে নিউ চায়না হাব বলা হয়, নিউ চায়না হাবটা হচ্ছে মেক্সিকো, যেখানে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট এফডিআই চায়নার পক্ষ থেকে হিউজ ভলিউমে আছে এবং সেটি তারা করতে পারছে কারণ প্রচুর পরিমাণে ডলার স্টকে আছে চীনের। এই জায়গাগুলোতে এসে আমরা দেখেছি যে মিস্টার ট্রাম্প তার আগের ক্ষমতার সময় তিনি সরাসরি যে স্নায়ুযুদ্ধ শুরু করেছিলেন সেটি শুরু হয়েছিল একটা ইলেকট্রনিক টেলিকমিউনিকেশন কোম্পানির বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার মধ্য দিয়ে, সেটা ছিল হুয়াই কোম্পানি। এর পরপরে আরেকটা কোম্পানি বন্ধ করা হয়েছিল, আমেরিকায় প্রবেশ নিষিদ্ধ করা হয়েছিল জেডটিই। তারপর আরেকটি। এভাবে বাইডেন ক্ষমতা আসার পর কিন্তু তিনি ডাইরেক্ট স্নায়ুযুদ্ধের বিষয়ে ডাইরেক্ট অ্যাকশনে না গেলেও তিনি কিন্তু অ্যাকশন অনেকগুলো চালিয়েছেন, মাইক্রোচিপস বিক্রি বন্ধ করে দিয়েছেন এবং তাইওয়ান ইস্যুতে তিনি অনেক কাজ করেছেন। তাইওয়ানকে চীনের বিরুদ্ধে ব্যবহার করার ব্যাপারেও বাইডেনও কিন্তু থেমে থাকেননি। তারপরও আলোচনার বিষয় হচ্ছে আসলে বাইডেন কি যে যেটা অনেকে বলে থাকেন পাগলাটে স্বভাবের কারণেই চীনের বিরুদ্ধে লেগে গেছেন, না, এর পিছনে আসলে আমেরিকানদের স্টাডি আছে, যৌক্তিক কোনো কারণ আছে। আমরা জানি যে বর্তমান ক্যাপিটালিজমের যে সময়টি আছে, যে সময়ে পুঁজিবাদ এখনও বিশ্বে নেতৃত্ব দিচ্ছে, যদি আমরা বলে আসছি যে ক্যাপিটালিজম তার পতনের দ্বার প্রান্তে, এই সময়ে শেষ সময়ে ক্লাউড ক্যাপিটাল নামে নতুন জিনিস যোগ হয়েছে এবং ক্লাউড ক্যাপিটাল সেটাও কিন্তু এক ধরনের ক্যাপিটালের পার্ট, যেটি আপনার মোবাইলের মধ্যে আছে, ফোনের মধ্যে আছে, কিন্তু সেটিও ক্যাপিটাল পাওয়ার, ক্যাপিটালের পাওয়ার যেটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে পরিচালিত হচ্ছে। আপনি যদি গুগলের কথা বলেন, ফেসবুকের কথা বলেন, টুইটার, অ্যামাজন, উবারের কথা বলেন, যত কিছু আছে, এগুলোর কোনো কি ইউরোপিয়ান প্রতিযোগী আছে? এই সমস্ত প্ল্যাটফর্মের বিপরীতে সবগুলোই কিন্তু আমেরিকান, এবং এরা অর্থের দিক থেকে বিচার করা হলে এরা সর্বোচ্চ পর্যায়ে অবস্থান করছে। এদের কোনো কি ইউরোপিয়ান প্রতিযোগী আছে? নেই। এক কথায় কোনো প্ল্যাটফর্ম ইউরোপিয়ানদের নেই, কারোই নেই। চায়নার, হ্যাঁ, চায়নার সব কয়টির বিপরীতে চায়নার প্ল্যাটফর্ম আছে। তাহলে স্বাভাবিকভাবেই আমেরিকার পজিশন দিক থেকে যদি চিন্তা করা হয় তাহলে তারা চ্যালেঞ্জের মুখে আছে চায়নার কাছ থেকে। এগুলো কিন্তু সবই আমরা যদি বলি এগুলো এক ধরনের ক্লাউড ক্যাপিটালের অংশ। যাই হোক, পেমেন্ট, গোটা দুনিয়াতে যত ধরনের পেমেন্ট হয়, আপনি আমেরিকার সাথে সরাসরি ইনভলভ না, আপনি কোনোভাবে আমেরিকা যাননি, আমেরিকার সাথে কোনো ব্যবসা বাণিজ্য আপনার নাই, আপনি একটি ক্রেডিট কার্ড ইউজ করছেন, বিল পে করছেন, আপনি গাড়িতে তেল ঢুকাচ্ছেন, পেট্রোল অকটেন ঢুকাচ্ছেন, অথবা অন্য কোনো বিনিময় করছেন যেটি কোনো না কোনো দেশ থেকে ইম্পোর্ট হয়ে আসছে, সেটি আমেরিকার সাথে কোনো সম্পর্ক নেই। কিন্তু আপনি জানেন নিশ্চিতভাবে এই সমস্ত পেমেন্টের সাথে ডলার জড়িত, প্রত্যেকটা পেমেন্টের সাথে আমেরিকার স্বার্থ জড়িত। পৃথিবীর যে কোনো জায়গায় এ ধরনের ট্রানজ্যাকশন হবে, একদম প্রান্তিক লেভেল একটা ট্রানজ্যাকশন হবে, সেটার সাথে পেমেন্ট সিস্টেম জড়িত। তো এই যে পেমেন্ট সিস্টেম পুরোটাই কন্ট্রোল করে আমেরিকা। আপনি ইউরোপের একটি প্রান্তে একটা ক্রেডিট কার্ডে একটা বিল পে করলেন, সেটার সাথে আমেরিকা জড়িত। এই যে পেমেন্ট সিস্টেমটা, এই পেমেন্ট সিস্টেমের সাথে বলেন যে এরকম অল্টারনেটিভ কোনো পেমেন্ট সিস্টেম কি আর কারো আছে? এক কথায় নেই। কিন্তু চায়নার চায়নার এই পেমেন্ট সিস্টেম আছে, ডলারকে বাইপাস করে। এর বিপরীতে চায়নার পেমেন্ট সিস্টেম আছে। সুতরাং স্বাভাবিকভাবেই চ্যালেঞ্জের মুখে আমেরিকা আছে। তার একচেটিয়া যে কারবার গোটা পৃথিবীব্যাপী, এর মুখে দাঁড়িয়ে গেছে চায়না। এবং গোটা দুনিয়ার যে পেমেন্ট সিস্টেম এরা কন্ট্রোল করছে আমেরিকা, সেই জায়গায় স্বাভাবিকভাবে উইচ্যাটের মতো সিস্টেমগুলো যখন আসে, ফিনান্সিয়াল সিস্টেম যেটা আমেরিকার মনোপলি তার চলছে, একমাত্র চ্যালেঞ্জ করতে পারে চায়না। কারণ পৃথিবীর সমস্ত পেমেন্ট সিস্টেম হচ্ছে বেসড অন ডলার, তার মানে হচ্ছে পৃথিবীর মুদ্রা হচ্ছে ডলার, আর সেটি প্রিন্ট করে শুধুমাত্র ছাপিয়ে কাগজ দিয়ে গোটা পৃথিবীকে তারা নিয়ন্ত্রণ করছে। এখন বিপরীতে দাঁড়িয়ে গেছে চায়না। চায়না শুধু নিজস্ব পেমেন্ট সিস্টেমই নয়, তাদের ডিজিটাল কারেন্সি আছে। আর যদি ডলারের কথা বলেন, ডলারও তাদের আছে, হিউজ ভলিউমে স্টক আছে তাদের। উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত আমেরিকা তার ঘাটতি বাড়ছে, একচেটিয়া গোটা দুনিয়ার সম্পদ তারা টাকা ডলার ছাপিয়ে কিনে নিয়ে যাচ্ছে, তারপরও তাদের ডেফিসিট বৃদ্ধি পাচ্ছে। গোটা দুনিয়াতে যত সাম্রাজ্য ছিল, যত পরাশক্তি ছিল ইতিপূর্বে, যখনই তাদের অর্থনৈতিক বলি অথবা সামরিক দিক থেকে বলি, তাদের ডেক্লাইন শুরু হয়েছে এবং তারা পড়া শুরু করেছে। আমেরিকা একমাত্র ব্যতিক্রম সুপার পাওয়ার যারা এই ঘাটতি শুরু হয়েছে, তারপরও এই ঘাটতিও তারা পৃথিবীর অন্য মানুষের কাঁধে তারা দিয়ে দিয়েছে। আমেরিকার সমস্যা ক্রাইসিস, এটা গ্লোবাল ক্রাইসিস হিসেবে তারা এটাকে রূপ দিয়েছে এবং মানুষের ঘাড়ে তারা চাপিয়ে ছাপিয়ে দিয়েছে। অবস্থা এমন হয়েছে যে সমস্যা তার, কিন্তু এটা পে করছে ইউরোপিয়ানরা, পে করছে এশিয়ানরা, পে করছে মিডল ইস্টের শক্তিগুলো, দেশগুলো। সমস্যা তাদের, ঘাটতি হচ্ছে তাদের, টাকা ডলার আদায় করছে তারা অন্যদের কাছ থেকে। এটা সুযোগ ব্রিটিশরা পায়নি, রোমানরা পায়নি, একমাত্র আমেরিকা এই সুযোগ পেয়েছে। সুতরাং পেমেন্ট সিস্টেমের এই একচেটিয়া নিয়ন্ত্রণের বিপরীতে চায়না দাঁড়িয়ে গেছে। হেনরি কিসিঞ্জার উনিশশো একাত্তর সালে যখন তাদের আমেরিকান ডেফিসিটটা শুরু হয়, যে সময় তারা গোল্ড স্ট্যান্ডার্ড থেকে ফিরে আসে যে আমরা আর গোল্ড ফেরত দিতে পারবো না ডলারের এগেনিস্টে, তাদের সাথে ব্রেটন উড চুক্তি ছিল চুয়াল্লিশ সালে, তারা একচেটিয়া কারবার করবে, সুযোগ দিয়েছে ইউরোপিয়ানদেরকে। ব্রিটেনের সাথে পাউন্ডের সাথে ডলারের যে লেনদেন, এটা ফিক্সড করে দেওয়া হয়েছিল যে তোমাদের ডলারের দামের সাথে তোমাদের মুদ্রার দাম কখনো কমানো হবে না। ফ্রেঞ্চকে, জার্মানিকে, এভাবে বিভিন্ন পরাশক্তিগুলোকে তারা নির্দিষ্ট করে দিয়েছিল যে তোমাদের মুদ্রার দাম কখনোই ডলারের এগেনিস্টে কমানো হবে না। আর আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলোকে তারা নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে। তো তাদের সাথে চুক্তি করে তাদেরকে স্বার্থটা আপাতত দিয়েছে, কিন্তু তারপরও আমেরিকান ঘাটতি ওই সমস্ত দেশগুলোকেই বেশি বহন করতে হয়েছে। আমাদের মতো ছোট অর্থনৈতিক দেশগুলো তো বহন করেই যাচ্ছে। হেনরি কিসিঞ্জার তখন অ্যাডভাইজার ছিল, পরবর্তীতে নিক্সনের অ্যাডভাইজারের পরে সে পররাষ্ট্রমন্ত্রী হয়েছে। তিনি বলেছিলেন তার অর্থনৈতিক সে মেকানিজম যারা করতো তাদেরকে নিয়ে বসে যে আমরা তো ডিফিসিটের মধ্যে পড়ে গেলাম, তাহলে আমরা যে রেড জোন থেকে কিভাবে নেতৃত্ব দেব পৃথিবীর, কারণ রেড জোনে পড়ে যাওয়ার পর পৃথিবীর নেতৃত্ব থেকে অধিকাংশ পরাশক্তিকে, সব পরাশক্তিকে সরে যেতে হয়েছিল, তাহলে আমরা কিভাবে কি করব। এবং অ্যাডভাইজাররা অন্যরাও বলেছিল আমরা ক্যাপিটালিস্টদের টাকা ব্যবহার করব। ক্যাপিটালিজমের যারা অনুসারী, যারা সোশ্যালিজমের বিপরীতে ক্যাপিটালিজমের পক্ষে আছে, এই পক্ষের লোকদেরকেই চুষে তাদের কাছ থেকে আমাদের ঘাটতি পূরণ করব। এখন ডিজিটাল কারেন্সি এবং উইচ্যাট নিয়ে বিকল্প পেমেন্ট সিস্টেম নিয়ে চায়না এই দীর্ঘদিনের এক চেটিয়ার বিপরীতে কিন্তু দাঁড়িয়ে গেছে। তাদের নিজস্ব ক্লাউড ক্যাপিটালও আছে। সুতরাং এই যে কোল্ড ওয়ার, এটি সাইকো পলিটিক্যাল ফিনোমিনা হিসাবে একটা পৃথিবীব্যাপী আলোচনার বিষয়। Mister Donald Trump America first বলে যে কথাটি বলে এখন এগিয়ে আসছেন, তিনি ডেক্লাইনিং আমেরিকাকে ডেক্লাইনিং পজিশনে ডেফিসিট থাকা অবস্থায় তিনি আবার অন্যদেরকে দাবড়িয়ে এই কাজটি করতে যাচ্ছেন। প্রয়োজনে ন্যাটোর মতো করে ড্যামো এশিয়া প্যাসিফিক অঞ্চলে ড্যামো ন্যাটো বানাবে তারা। এই জন্য চায়নার বিরুদ্ধে যতগুলো সুযোগ আছে সেই প্রপাগান্ডাগুলো চালাচ্ছে, বাস্তবতাও আছে। চায়না যদি এই অভিযোগগুলো থেকে বেরিয়ে আসতে পারে তাহলে চায়নাকে কিন্তু তারা ঠেক দিয়ে রাখতে পারবে না। জিনজিয়াংয়ে মুসলিম গণহত্যা হচ্ছে, চায়না হয়তো কিছুটা অস্বীকারও করছে, কিন্তু বাস্তবিক অর্থে চীনকে এই গণহত্যা থেকে বেরিয়ে আসতে হবে, অপরাধ স্বীকার করতে হবে এবং মুসলিমদেরকে পুনর্বাসন করতে হবে, সহযোগিতা করতে হবে। জোরপূর্বক শ্রম আদায়ের অভিযোগ আছে চায়নার বিরুদ্ধে। এই জোরপূর্বক শ্রম আদায় করা, মানুষকে মানুষের মানুষকে দমিয়ে রাখা, এই জায়গা থেকে চায়নাকে বেরিয়ে আসতে হবে যদি তারা আমেরিকান চ্যালেঞ্জকে মোকাবেলা করতে চায়। তাইওয়ান ইস্যুতে এতদিন পরও তাইওয়ানের স্বাধীনতা স্বীকার করতে সমস্যা কোথায়? চীনকে এই বাস্তবতা মেনে নিতে হবে। চীন এইসব জায়গা থেকে যদি বেরিয়ে আসতে পারে তাহলে উনিশশো চল্লিশ থেকে উনিশশো নব্বই সালে যে কোল্ড ওয়ার হয়েছে, ফার্স্ট কোল্ড ওয়ার, এবং যেটাতে সোভিয়েত ইউনিয়ন হেরে গিয়েছিল, চায়না হারবে না যদি এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারে। আর যদি বেরিয়ে আসতে না পারে তাহলে সমানে সমানে একে অপরকে ধ্বংস করবে, তাতেও মুসলমানদের ক্ষতি নেই, তৃতীয় বিশ্বের দেশগুলোর ক্ষতি নেই, যদি মেরুদণ্ড সোজা করে বিকল্প পদ্ধতিতে নিজেরা এই তাদের দ্বন্দ্বকে কাজে লাগিয়ে নিজেরা শক্তি সঞ্চয় করতে পারে। তো এই কোল্ড ওয়ারের সাথে আগের কোল্ড ওয়ারেরও কিন্তু মিল আছে কিছুটা। আগের কোল্ড ওয়ারেও একটি মাত্র প্রতিপক্ষ তৈরি করা হয়েছিল, সেটা ছিল সোভিয়েত ইউনিয়ন। আমেরিকা এখন একটি মাত্র প্রতিপক্ষ তৈরি করবে, সেটা হচ্ছে চায়না। রাশিয়ার সাথেও তারা মিনিমাইজ করে ফেলবে। রাশিয়াকে বাদ দিয়ে চায়নাকে একটি মাত্র প্রতিপক্ষ বানাবে সফল হওয়ার স্বার্থে। এই মিলটা আছে, সুতরাং চায়নাকে সতর্ক হতে হবে। দুই নম্বর হচ্ছে ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল মোবিলাইজেশন। আগের কোল্ড ওয়ারেও ছিল আমেরিকানরা ঐক্যবদ্ধ ছিল রাশিয়ার বিরুদ্ধে, সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আমেরিকা মোকাবেলা করেছিল। এবারও ঐক্যবদ্ধ কিছুটা হলেও হয়েছে ট্রাম্পের নেতৃত্বে, কিন্তু এবার কিন্তু আগের মতো ঐক্যবদ্ধ নয়। আমেরিকান বুদ্ধিজীবীরা প্রচুর ন্যারেটিভ এর মধ্যে তৈরি করেছে চায়নার বিরুদ্ধে যৌক্তিকতা নিয়ে। তাদের ইকোনমিস্টরা অনেক থিওরি দিয়েছেন এবং রিসার্চ করেছেন এসব বিষয়গুলো নিয়ে।
যেটা বলেছি, এশিয়া প্যাসিফিক অঞ্চলে মিনি ন্যাটো হলো তারা তৈরি করবে। জাপান কোরিয়ান সংঘাতকে তারা মিনিমাইজ করেছে। জাপান, সাউথ কোরিয়া এবং অস্ট্রেলিয়া নিয়ে থ্রি প্লাস এন মডেল তারা তৈরি করছে এবং ন্যাটো এক্সপেনশন করে এশিয়া প্যাসিফিক অঞ্চলে তারা এ ধরনের একটি উদ্যোগ তারা নিতে যাচ্ছে ইন্টারন্যাশনালি। আর ডোমেস্টিকভাবে তারা প্রচুর ন্যারেটিভ তৈরি করছে। যদিও দুই জায়গা আগের সাথে মিল থাকলেও আগের মতো একচেটিয়া সুবিধা এখন পাবে না, কারণ ইউরোপিয়ানদের ঘুম ভাঙ্গা ইতিমধ্যে শুরু হয়েছে। তিন নম্বর, কম্প্রিহেন্সিভ প্রেশার। সরকারের পক্ষ থেকে এমন সেট আপ করা হয়েছিল, বিকল্প লজিক বা পাল্টা লজিক কেউ দেয় নাই সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে ফাইট করতে গিয়ে। এবারও মিস্টার ডোনাল্ড ট্রাম্প পাঁচ হাজার স্টাফ তো সহজভাবে নিচ্ছেন, এর বাইরে আরও পাঁচ হাজার স্টাফ নিয়ে তিনি গবেষণা করছেন এবং প্রত্যেকে এমনভাবে যারা একচেটিয়াভাবে এই পলিসিকে সাপোর্ট করবে, ট্রাম্পের নীতির বাইরে যাবে না, পাল্টা লজিক দেওয়ার চেষ্টা করবে না। এভাবে বড় বড় মূল জায়গাগুলোতে লোক সিলেকশন করা হচ্ছে। জানি না এক্ষেত্রে কতটুকু সফল হবে, কারণ এবারের ডিপ স্টেট আগের চেয়ে ভিন্ন রোল প্লে করবে, আমরা জানি। চার নম্বর যে মিলটা আছে, সরাসরি যুদ্ধগুলো অ্যাভয়েড করা। আগের কোল্ড ওয়ারের সময় সরাসরি যুদ্ধে অ্যাভয়েড করা হয়েছে এবং রাশিয়ার সাথে একটি রেড টেলিফোন চালু করা ছিল। সরাসরি যুদ্ধ বেঁধে যাওয়ার পরিস্থিতিতে ক্রেমলিন এবং হোয়াইট হাউস সরাসরি কথা বলেছে দুই প্রেসিডেন্ট এবং থামিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তবে ইউএস আভ্যন্তরীণ অনেক ব্যবসায়ী এবং ব্যক্তিবর্গ যারা চায়নার সাথে ফাইট করার ব্যাপারে তারা আগ্রহী নন, কারণ বিগত সময়ে ব্যবসা বাণিজ্যে কাজ করতে গিয়ে এই বিষয়টি ফুটে উঠেছে, যার কারণে আগের কোল্ড ওয়ারের সাথে এই কোল্ড ওয়ারের এই প্রসঙ্গেও যদি মিল থাকেও তা খুব বেশি সুবিধাজনক অবস্থায় আমেরিকা নেই। Belt and Road Initiative, Belt and Road কোঅপারেশনে চীন যেভাবে এগিয়ে গিয়েছে, এরকম একটি পরিস্থিতি আগে রাশিয়া তৈরি করতে পারেনি। একটি শক্ত ভিত্তির উপরে Belt and Belt and Road Initiative দাঁড়িয়ে আছে এবং চীনের নীতি হচ্ছে তারা ফার্স্ট ফায়ার করবে না, তারা ফায়ারটা আমেরিকার দিক থেকে চায়। আমেরিকা অলরেডি বিভিন্নভাবে শুরু করেছে, মিস্টার ট্রাম্প হয়তো আরও ভালোভাবে শুরু করবেন। এই জায়গাতে অনাগত দিনে আমাদের মতো দেশগুলো, মুসলিম দেশগুলো গভীর নজর রাখবে এবং এখান থেকে শিক্ষা গ্রহণ করে নিজেদের অর্থনীতি, নিজেদের রাজনীতি এবং বৈশ্বিক শক্তি, যেটি এমার্জিং পাওয়ার, এতগুলো মুসলিম দেশের মধ্যে যদি বিশ থেকে তিরিশটা মুসলিম দেশ এক জায়গায় দাঁড়িয়ে যায়, ইমার্জিং পাওয়ার হিসেবে, থার্ড ফ্লো হিসেবে মুসলিম স্টেটগুলো দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে চলমান কোল্ড ওয়ার, এই কোল্ড ওয়ারের মধ্যে থেকেও নিজেদের শক্তি যোগানো এবং আগামী দিনের ইসলামী বিশ্ব নেতৃত্ব দেওয়ার উপযোগী হয়ে গড়ে ওঠার, নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ প্রচেষ্টা গড়ে তোলার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।